আর দু বছর গেলেই তিনি পা দেবেন সত্তরে। আশির দশকে তার কেরিয়ারের সেরা সময় কেটেছে। তারপর ছবির সংখ্যা কমে গেলেও এখনও তার সৌন্দর্যে মুগ্ধ দর্শক। তিনি চিরসবুজ রেখা। তার ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্ক কম হয়নি। বিশেষত অভিনেতা অমিতাভ বচ্চনের সঙ্গে তার সম্পর্ককে ঘিরে হয়েছিল বিপুল সমালোচনা। সে সময় অনেকেই মনে করেছিলেন নায়িকার সঙ্গে গভীর কোনো সম্পর্কে জড়িয়েছেন অমিতাভ। নায়কের তরফে এ প্রসঙ্গে কোনো জবাব না পাওয়া গেলেও পরবর্তীকালে বিভিন্ন সাক্ষাৎকারে রেখা স্বীকার করেছিলেন তার অমিতাভের প্রতি দুর্বলতার কথা। সম্প্রতি আরও এক খবরে চর্চার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী। লেখক ইয়াসের উসমানের লেখা রেখা the untold story বইটিতে উঠে এসেছে নায়িকার জীবনের বেশ কিছু গোপন তথ্য। লেখক দাবি, বহু বছর ধরে রেখা তার ব্যক্তিগত সরকারি ফারজিয়ানার সঙ্গে সম্পর্কে রয়েছেন। এই ফারজিয়ানা বহু বছর ধরে রয়েছেন অভিনেত্রীর সঙ্গে। প্রতি মুহূর্তে তাকে রেখার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এক কথায় বলা যেতে পারে ফারজিয়ানা হলেন রেখার ছায়াসঙ্গী। অভিনেত্রী বারবার তার সহকারীকে নিজের বনি বলে এসেছেন। তবে এই বই প্রকাশ হওয়ার পর অবাক অনেকেই। বইতে লেখা রয়েছে, রেখার শোয়ার ঘরে ফারজিয়ানা ছাড়া আর কারো ঢোকার অনুমতি নেই। ফারজিয়ানার অনুমতি ছাড়া রেখার আশেপাশে কেউই ঘেঁষতে পারে না। অভিনেত্রীর বাড়ির খুঁটিনাটি থেকে তার পেশাদার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেন ফারজিয়ানাই। রেখার জীবনীতে লেখক লিখেছেন, কয়েক দশক ধরে ব্যক্তিগত সহকারীর সঙ্গেই সম্পর্কে রয়েছেন রেখা। শারীরিক এবং মানসিক দু দিক থেকেই রেখা ফারজিয়ানার উপর নির্ভরশীল। তাদের সম্পর্কে ফারজিয়ানার ছেলের ভূমিকা পালন করেন। লেখিকা মালবিকা সাহাই তার বইতে লিখেছেন, রেখার জীবন ফারজিয়ানা ছাড়া অচল। অভিনেত্রীর স্বামী মুকেশ অগরওয়াল নাকি নায়িকের এই সম্পর্কের জন্যই আত্মহত্যা করেন। এই সব তথ্য প্রকাশ্যে আসার পর অবাক সবাই। তবে এ প্রসঙ্গে এখনও পর্যন্ত রেখার তরফে আসেনি কোনো মন্তব্য।